उसका काम करने का अपना तरीका है।
अभी तो सिर्फ 3 इंच घुसाया है।
বন্ধুরা, সালমান খানের ভক্তদের জন্য এক অবিশ্বাস্য খবর। আসন্ন 10টি সিনেমা নিয়ে সালমান খান পুরো ইন্ডাস্ট্রিকে কাঁপিয়ে দিতে প্রস্তুত। আজকের ভিডিওতে আমরা জানব সেই সিনেমাগুলোর বিস্তারিত, যা আপনাকে চেয়ার থেকে লাফিয়ে তুলবে। তাই ভিডিওটি পুরোটা দেখুন। আমাদের চ্যানেল Movie Mood subscribe করুন এবং লাইক দিতে ভুলবেন না। প্রথমেই সালমান খানের 10টি সিনেমা নিয়ে আজকে আলোচনা হবে। 1 নম্বর সিনেমাটার আলোচনা আমরা শেষে করব। 10 নম্বর থেকে প্রথমে শুরু করছি, তাই সকলকে অনুরোধ করছি কেউ ভিডিও ছেড়ে যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন, অবশ্যই ভালো লাগবে। 10 নম্বর সিনেমার নাম বেবি জন। বন্ধুরা, আসছে বেবি জন, বরুণ ধাওয়ানের সঙ্গে এক বিস্ফোরক অ্যাকশন ছবি। পরিচালনা করছেন অতলি কুমার। গল্পে একদিকে থাকছে ভরপুর অ্যাকশন, অন্যদিকে থাকবে সালমান খানের এক পাওয়ারফুল ক্যামিও। সালমানের এই উপস্থিতি আপনার মন ছুঁয়ে যাবে। সিনেমাটি মুক্তি পাবে 25শে ডিসেম্বর 2024। নিশ্চিত থাকুন, এটি হবে বছরের অন্যতম সেরা ফিল্ম। 9, শিরোনামহীন মুভি অতলি কুমার। এবার আসুন সালমান খানের এক গোপন প্রকল্পে। অতলি কুমারের পরিচালনায় এই সিনেমার নাম এখনও প্রকাশ করা হয়নি, কিন্তু শোনা যাচ্ছে এটি হবে বক্স অফিসের অন্যতম বড় ধামাকা। এই সিনেমায় অ্যাকশন এবং ড্রামার এক অনবদ্য মিশ্রণ দেখা যাবে। সিনেমাটি মুক্তি পেতে পারে 2026 সালে। ভক্তদের জন্য এটি একটি বড় চমক হতে যাচ্ছে। নাম্বার 8, the বুল। সেনাবাহিনীর গল্প নিয়ে আসছে সালমান খানের নতুন মুভি the বুল। বিষ্ণু বর্ধমানের পরিচালনায় এই ছবি অ্যাকশন এবং দেশপ্রেমের এক দুর্দান্ত ককটেল। সালমান এই সিনেমায় সেনার চরিত্রে থাকবেন, যিনি শত্রুদের বিরুদ্ধে লড়বেন এবং আপনাদের হৃদয় জয় করবেন। সিনেমাটি 2025 সালে মুক্তি পাবে। নাম্বার 7, কিক 2। হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই 2014 সালের কিককে মনে
97 encounters. उसका काम करने का अपना तरीका है।
अगर अब कोई आगे बढ़ा तो उसके ब्लैडर की जगह फेफड़ा होगा और लिवर की जगह किडनी।
রেখেছি। সালমানের সেই সুপারহিট সিনেমার সিকোয়েন্স কিক 2 নিয়ে আসছে সাজিদ নাদিয়াদওয়ালা। যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও হয়নি, শোনা যাচ্ছে এটি সালমানের জন্মদিনে ঘোষণা করা হবে। এই সিনেমা মুক্তি পেলে এটি এক মহা ধামাকা হবে। নাম্বার 6, শের খান। ভক্তদের দীর্ঘ অপেক্ষার পর শের খান আবার আলোচনায়। সোহেল খানের পরিচালনায় তৈরি এই সিনেমাটি হবে জঙ্গলের রহস্যময় গল্প নিয়ে। সালমান এমন এক চরিত্রে থাকবেন যিনি নিজেকে সিংহে পরিণত করতে পারেন। শুটিং শিগগিরই শুরু হবে বলে আশা করা যাচ্ছে। নাম্বার 5, বাব্বার শের। বাব্বার শের হতে চলেছে সালমান খানের সবচেয়ে ব্যয়বহুল সিনেমাগুলোর একটি।
कि लोग उसे बुलाते हैं बब्बर शेर।
हमें
কবির খানের পরিচালনায় তৈরি এই সিনেমার বাজেট 400 কোটি রুপি। ছবিটি বাস্তব জীবনের এক গ্যাংস্টারের গল্প নিয়ে তৈরি এবং মুক্তি পাবে 2026 সালে। অ্যাকশনে ভরপুর এই সিনেমা ভক্তদের মন মাতিয়ে তুলবে। নাম্বার 4, পবনপুত্র ভাইজান। বন্ধুরা, বজরঙ্গি ভাইজান ভোলার মতো সিনেমা নয়, তাই এর সিকোয়েন্স পবনপুত্র ভাইজান নিয়ে আসছে নতুন গল্প।
आपकी मम्मी भगवान के पास चली गई। आप दुखी मत हो, आज से मैं आपकी माँ हूँ।
রাজামৌলির বাবার লেখা গল্পের উপর ভিত্তি করে তৈরি এই সিনেমা হবে এক আবেগঘন এবং অ্যাডভেঞ্চার ফিল্ম। শোনা যাচ্ছে এটি মুক্তি পাবে 2026 সালের পুজোর সময়। নাম্বার 3, টাইগার বনাম পাঠান। এবার আসছে বলিউডের সবচেয়ে বড় সংঘর্ষ। সালমান খান এবং শাহরুখ খান মুখোমুখি হচ্ছেন এই মুভিতে। টাইগার বনাম পাঠান হবে এক্সক্লুসিভ অ্যাকশনের এক মহাযজ্ঞ। শুটিং শুরু হতে যাচ্ছে আর মুক্তি পেতে পারে 2026 সালে। নাম্বার 2, সিকান্দার। সিকান্দার মুভিতে সালমান খানের বিপরীতে থাকবেন রশ্মিকা মন্দানা।
उसे सिकंदर के नाम से जानते हैं।
সিনেমাটি পরিচালনা করছেন এ আর মুরুগাদাস। 400 কোটি বাজেটের এই ছবিটি ঈদ 2025-এ মুক্তি পাবে। বিদেশে শুটিং হবে এবং এটি হবে হলিউড লেভেলের অ্যাকশন ফিল্ম। নাম্বার 1, দাবাং 4। এবার আসি সেই সিনেমায় যা নিয়ে ভক্তদের উত্তেজনা তুঙ্গে, দাবাং 4।
तो हमारी मुलाकात जरूर होगी।
मेरे इस्तीफे की बात क्या सुनी?
চুলবুল পান্ডে ফিরে আসছেন নতুন গল্প স্টাইল নিয়ে। অ্যাকশন, কমেডি এবং সালমানের অনবদ্য উপস্থিতি এই সিনেমাকে বক্স অফিসে আরেকটি সুপারহিট বানাবে। বন্ধুরা, এগুলো ছিল সালমান খানের আসন্ন 10টি বড় সিনেমা। কোন সিনেমার জন্য আপনার উত্তেজনা তুঙ্গে, কমেন্টে জানান। আর এরকম আরও উত্তেজনাপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেল Movie Mood subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
ईद मुबारक।